আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমি দীর্ঘ পথ পাড়ি দিয়ে ঢাকা থেকে এই 8টা 45 মিনিটে কক্সবাজার এসে পৌঁছলাম। আজকে আমি কক্সবাজার রেল স্টেশন সম্বন্ধে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। কক্সবাজার রেলওয়ে স্টেশন বাংলাদেশের railway station. Cox's Bazar railway station বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল কক্সবাজার জেলার ঝিলংজা ইউনিয়নের চান্দের পাড়ায় অবস্থিত একটি ছয়তলা ভবন বিশিষ্ট রেলওয়ে স্টেশন। কক্সবাজার সমুদ্র সৈকত হতে 6 কিলোমিটার দূরে 29 একর জায়গার উপর নির্মিত। স্টেশন ভবনের মোট আয়তন 1,87,000 বর্গফুট। 2018 সালে নির্মাণ কাজ শুরু হয়ে 2023 সালে নভেম্বরে শেষ হয়। এখানে টিকিট কাউন্টার রয়েছে, শপিং মল রয়েছে, রেস্তোরাঁ এবং ক্যাফে আছে, শিশু সেবা যত্ন কেন্দ্র আছে, লকার সুবিধা আছে, ডাকঘর আছে, কনভেনশন সেন্টার আছে, তথ্যকেন্দ্র ও এটিএম বুথ রয়েছে। রয়েছে সর্বোপরি নামাজের জায়গা। এছাড়াও স্টেশনটিতে দুইটি পৃথক গমন এবং বহির্গমন সড়ক রয়েছে, তিনটি বড় পার্কিং এরিয়া রয়েছে। কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে কক্সবাজার এক্সপ্রেস ও পর্যটক এক্সপ্রেস নামে দুটি ট্রেন ঢাকা যাতায়াত করে। কক্সবাজার এক্সপ্রেস 2023 সালে 1 ডিসেম্বর চালু হয়। পর্যটক এক্সপ্রেস চালু হয় 2024 সালে। এই স্টেশনটি দেশের প্রথম আইকনিক রেল স্টেশন নামে পরিচিত, যা দোহাজারী থেকে কক্সবাজার 102 কিলোমিটার রেলপথের অংশ। ঝিনুক আকৃতি আধুনিক রেল স্টেশন, যাকে ঝিনুক রেল স্টেশন বলা হয়। তো স্টেশনটি এত সুন্দর যে যে কোনো পর্যটকের বিমোহিত করে। তো আমি আজকে 13 তারিখ কক্সবাজার এসে পৌঁছলাম। আমি গতকাল রাত 10টা 30 মিনিটে ঢাকা থেকে ট্রেন ছাড়ার কথা ছিল, কিন্তু 12টা 30 মিনিটে 2 ঘন্টা দেরিতে ট্রেনটা আসে কক্সবাজার এক্সপ্রেস। 12টা 30-এ রওনা দিয়ে চট্টগ্রাম আসে 5টা 30-এ, কক্সবাজারে এসে পৌঁছায় 8টা 30 মিনিটে। এখন 8টা 30 মিনিট বাজে।
এই ট্রেনে বিভিন্ন ধরনের আসন রয়েছে, শোভন শ্রেণী, স্নিগ্ধা এবং এসি বাথ। প্রকারভেদে ভাড়াও ভেরিয়েশন হয়। শোভন 695 টাকা, স্নিগ্ধা 1325 টাকা, এসি বাথ 2400 টাকার মতো। স্টেশনটি দেখতে খুবই সুন্দর, এটা খুবই একটা নান্দনিক রেল স্টেশন। আজকে 13 তারিখ, আগামীকাল 14 তারিখ পহেলা বৈশাখ, বাংলাদেশের সবচেয়ে বড় বাঙালি উৎসব, যেখানে সরকারি ছুটি থাকে। তো সেই সুবাদে যেহেতু আগামীকাল সরকারি ছুটি, প্রচুর দর্শক সমাগম হয়েছে। কক্সবাজার একটি পৃথিবীর মধ্যে বৃহত্তম একটি সমুদ্র সৈকত রয়েছে, যেটা 120 কিলোমিটার বিস্তৃত। কক্সবাজারের লাবণী পয়েন্ট থেকে টেকনাফ পর্যন্ত এটি রয়েছে। কক্সবাজারের উল্লেখযোগ্য তিনটি সি বিচের মধ্যে রয়েছে Laboni sea beach, Sugandha sea beach এবং কলাতলী সি বিচ। আমি স্টেশনের নেমে আউট হয়ে এখন স্টেশনের বাহিরের অংশে চলে এসেছি। বাহিরের অংশে আমি আপনাদেরকে দেখাবো, ওই যে পানির একটা আধার দেখতেছেন, তার মধ্যেই ভাসমান ঝিনুকের অবয়ব তৈরি করা হয়েছে, যেটা অনেকটা ঝিনুক সদৃশ্য। এই থেকেই এটাকে ঝিনুক স্টেশনও বলা হয়ে থাকে। এখানে পর্যটকরা প্রচুর পরিমাণে ছবি ওঠায়, সেলফি তুলে, ভিডিও করে। এই স্টেশনটা অবকাঠামো অনেকটা ঝিনুকের আদলেই তৈরি, যার জন্য এটাকে ঝিনুক স্টেশনও বলা হয়ে থাকে। তো আজকে আমি কক্সবাজার রেলওয়ে স্টেশন সম্বন্ধে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তো আপনারা আমাকে উৎসাহ দিবেন। আল্লাহ হাফেজ।